আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তা হচ্ছে দোয়ার সময় কান্না না এলে কি আমাদের দোয়া কবুল হবে কি না, আর কিভাবে দোয়া করলে আল্লাহ তাড়াতাড়ি আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন, সেগুলো আজকে আমি আপনাদেরকে বলবো। অনেকেই দোয়ার সময় চিন্তা করেন, আমার চোখে পানি আসছে না, তাহলে কি আমার দোয়া কবুল হচ্ছে না? আজ আমরা এ বিষয়ে কোরআন হাদিস থেকে সত্য জ্ঞান জানব ইনশাআল্লাহ। কান্না না এলে দোয়া গ্রহণ হবে না, এমন কোনো কথা ইসলামে নেই। দোয়া গ্রহণের মূল শর্ত হল আন্তরিক নরম হয়ে আল্লাহর কাছে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। সহিহ মুসলিম। অর্থাৎ মন ও নিয়তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কান্নার অবস্থা ভালো, কিন্তু বাধ্যতামূলক নয়। ইসলামে কান্না তখনই প্রশংসনীয় যখন আল্লাহর ভয়ে, রহমতের আশা এবং নিজের পাপের অনুশোচনা থেকে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি চোখকে আল্লাহ আগুন থেকে হারাম করে দিয়েছেন। এক হচ্ছে আল্লাহর ভয় থেকে কাঁদা চোখ, দুই হচ্ছে আল্লাহর পথে পাহারায় থাকা চোখ। তাই কান্না হলে সুন্দর, কান্না না হলেও দোয়া কবুল হতে পারে। আসল কথা হৃদয়ের নরমতা। আপনাদের একটি সত্য ঘটনা বলি সহিহ হাদিস থেকে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহুকে বলেন, তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। তিনি যখন সূরা নিসার ৪১ নম্বর আয়াতে পৌঁছালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু এসে গেল। আমি তাকিয়ে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে অশ্রুতে ভিজে গেছে। সহিহ বুখারী ও মুসলিম। আমাদের সকলের উচিত নিজের পাপ মনে করা। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আল্লাহর নিয়ামতগুলো ভাবুন। আমরা কত পাপ করি, তবুও তিনি কত দিচ্ছেন আমাদের, আলহামদুলিল্লাহ। রাতে একাকিত্ব দোয়া করুন। শেষ রাতে দোয়া করলে সুযোগ বেশি থাকে। এমন আয়াত পড়ুন যা হৃদয় নরম করে, যেমনটা হচ্ছে আখিরাত, জান্নাত, জাহান্নাম, আল্লাহর রহমত সম্পর্কিত আয়াত।
হে আল্লাহ, আমাদের হৃদয় নরম করে দিন। আল্লাহ, আমরা দুর্বল, আপনি আমাদের রব, আমাদের দোয়া কবুল করুন, আমাদের ক্ষমা করুন, আমাদের চোখকে এমন চোখে পরিণত করুন যা শুধু আপনার ভয়েই কান্না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Asanta atayudama.